রাধে রাধে বন্ধুরা, বৈষ্ণবরা কি মা কালী পুজো করতে পারে না? অনেক অনেকে বলেন, অনেক মহারাজরা দেখেছি বলে যে বৈষ্ণব হলে মা কালী পুজো করা যাবে না, দুর্গা পুজো করা যাবে না, কিন্তু এগুলো শাস্ত্রে কোথাও লেখা নেই, এগুলো মন গড়া কথা। শুনুন, বৈষ্ণব হলে সে মা কালীর পুজো অবশ্যই করতে পারবে। যেমন মা কালীর পূজা তিন রকমভাবে করা যায়। হ্যাঁ, একটা হচ্ছে রজ রাজসিক পূজা, একটা হচ্ছে তামসিক পূজা, একটা হচ্ছে সাত্ত্বিক পূজা। তো সাত্ত্বিক মতে বৈষ্ণবরা মা কালীর পূজা অবশ্যই করতে পারেন। শাস্ত্রে কোথাও কোনো দেবী দেবতার নিন্দা করা নেই বা করতেও নিষেধ করা আছে। আর যদি কেউ মা কালীর নিন্দা করে, মহাদেবের নিন্দা করে এবং নিজেকে বৈষ্ণব বলে গণ্য করে, জানবে সে কোনোদিনই বৈষ্ণব হতে পারে না। সে হচ্ছে পাখণ্ডী, কালনেমি। সে যতবারই ধর্মগুরু হোক আর যে সম্প্রদায়ই হোক, সে কোনোদিনই শুদ্ধ ভক্ত নয়, আর কোনো সম্প্রদায়েরই সে লোক নয়। সে তো অধম, সে তো আসরিক প্রবৃত্তির মানুষ, তাকে কখনো সাধুও বলা যাবে না। কারণ মায়ের যে নিন্দা করে, শিবের যে নিন্দা করে, সে তো মানে অসুর, একমাত্র অসুরই হতে পারে। সে না কোনো সম্প্রদায়েরই সে ভক্ত নয়, কোনো সম্প্রদায়েরই সে সাধু নয়।